নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম নিত্য নতুন। তবে গল্প শুরুর আগে আপনাদের কাছে একটি অনুরোধ, তোমরা যারা গল্পটি শুনছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি নতুন গল্প বানাতে উৎসাহিত হতে পারি না। তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু উৎসাহিত করো, যাতে তোমাদের জন্য নতুন নতুন গল্প আমি নিয়ে আসতে পারি। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। গোপাল তখন রাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় বহাল তবিয়তে দিন কাটাচ্ছে। বাড়ি থেকে রোজ পায়ে হেঁটে রাজসভায় যায়, আবার দিনের শেষে পায়ে হেঁটেই বাড়ি ফেরে। একদিন বাড়ি থেকে বেরিয়ে রাজসভায় যাওয়ার সময় তার খেয়াল হলো ঝাঁকা মুটে ডেকে তার ঝাঁকায় বসে একটু আয়েশ করে রাজসভায় যাবে। করলো তাই। গোপালের কাণ্ড কারখানা দেখে পথচারীরা তো অবাক। তাকে ঝাঁকায় বসে পথ পাড়ি দিতে দেখে পথচারীরা নানা রকম মন্তব্য করতে লাগলো। এমন রঙ্গতামাশা দেখে মন্তব্য তো করবেই। গোপালের মধ্যে কিন্তু এর জন্য তিল মাত্র দ্বিধাসংকোচ লক্ষিত হলো না। সে নির্বিকারভাবে ঝাঁকার ওপরে বসে রইল। রাজা কৃষ্ণচন্দ্র তখন রাজপ্রাসাদের দোতলায় দাঁড়িয়ে গোপালের কাণ্ড কারখানা দেখতে লাগলেন। গোপাল সদর দরজা দিয়ে প্রাসাদের চত্বরে প্রবেশ করতেই রাজা কৃষ্ণচন্দ্র হাসতে হাসতে বললেন, ব্যাপার কি হে গোপাল, মুটের মাথায় ঝাঁকায় বসে এসে হাজির হলে যে? কেউ কি লাঠির আঘাতে পা ভেঙে দিয়েছে? না মহারাজ। তবে কি বেকায়দায় পড়ে পা মচকে গেছে? না না মহারাজ। ঝাঁকা থেকে নামতে নামতে গোপাল মুচকি হেসে বললেন, মহারাজ, এ হচ্ছে নিত্যং নবং, মানে নিত্য নতুন। নিত্য নতুন বলতে কি বোঝাতে চাইছো গোপাল? মহারাজ, রোজই তো পায়ে হেঁটে রাজসভায় আসি, আজ একটু রুচি ও মেজাজ পাল্টালাম। একেই বলে নিত্যং নবং, অর্থাৎ নিত্য নতুন। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।